ভারতবর্ষে আবার থাবা বসালো H M P V virus. Corona virus আমরা দেখেছি জনজীবন ব্যাঘাত ঘটেছে, অনেক মানুষ ওইখানে প্রয়াত হয়েছে। পাঁচ বছরের মাথায় আবার একটি ভয়ঙ্কর ভাইরাস H M P V virus ভারতে থাবা বসালো এবং এখন পর্যন্ত ভারতবর্ষের তিনটি রাজ্যে এইচ এমপিভি ভাইরাসে আক্রান্ত হয়েছে অনেকগুলো শিশু। ভাইরাসটা কি, কোথায় থেকে এসেছে, এই ভাইরাসের লক্ষণ কি, এই ভাইরাস থেকে যদি আমরা নিজেকে বাঁচাতে চাই কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে ডিটেলস জানিয়ে দেব। এই ভাইরাস থেকে আমরা বাঁচতে হবে এবং করোনা ভাইরাসের মহামারীর কতটুক প্রভাব জনজীবনের উপর পড়েছে আমরা দেখেছি, হাজার হাজার মানুষ প্রাণ গিয়েছে করোনা ভাইরাসে। আমাদের যেহেতু এইচএমপি ভাইরাসের দ্বারা কোনো ক্ষতি না হয়, তাই আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন, এই চ্যানেলে আমরা বিভিন্ন trending topic, current affairs, government job information এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন আমরা করিয়ে থাকি। যদি আপনারা এই ট্রেন্ডিংগুলির ওপরে ইন্টারেস্টেড থাকুন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। অবশ্যই সঠিক সময়ে সঠিক ইনফরমেশান এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। H M P V virus যেটার উৎপত্তি চীনে হয়েছে, তদ্রূপ যেটা আমরা দেখেছিলাম করোনা ভাইরাসের উৎপত্তিও হয়েছিল চীনে। বর্তমান সময়ে চীনের হসপিটালগুলোতে এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত অনেক লোক বা অনেক চীনি হসপিটালে অ্যাডমিশন রয়েছেন, ভর্তি রয়েছেন। বাট চীন কখনো সত্যি কথা বলে না। চীন এটাকে জানাতে চাইছে না সারা বিশ্বকে যে ওদের ওইখানে এত জনজীবন ব্যাঘাত ঘটছে বা হসপিটালাইজ হচ্ছে ওইখানের মানুষ। বাট আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ভারতবর্ষের ইতিমধ্যে কর্ণাটক, গুজরাট, পশ্চিমবঙ্গ সমেত কিছু রাজ্যে বেশ কিছু শিশু এই এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হয়েছে, তাদের মধ্যে HMPV Virus পাওয়া গেছে। তবে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল থেকে জানানো হয়েছে যে ভয় পাওয়ার কিছু নেই, প্যানিক হওয়ার কিছু নেই, এমন এটা মারাত্মক ভাইরাস না যে জনজীবনকে ব্যাঘাত ঘটাবে করোনা ভাইরাসের মতন। তাছাড়া কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর থেকেও সকলকে জানানো হয়েছে যে ভয় পাওয়ার কিছু নেই, এটা প্রতিরোধ করার মতন ক্ষমতা রয়েছে, কোনো সমস্যা হবে না জনজীবনকে, কাউকে প্যানিক না হওয়ার কথাই বলা হয়েছে। তবে এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেব যে এই ভাইরাসের উৎপত্তি কোথায় থেকে এসেছে, এই ভাইরাসের কি কি আমরা সতর্কতা অবলম্বন করতে হবে, যেটা আপকামিং যারা বিভিন্ন এক্সামে বসবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে।
ছোট্ট ভিডিওর মাধ্যমে সব ইনফরমেশান আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চেষ্টা করব। আমরা যদি প্রথমে দেখি যে HMPV ভাইরাসের ফুল ফর্ম কি, তাহলে হিউম্যান মেটা নিউমো ভাইরাস, যেটা HMPV virus, যেটা আপকামিং কোনো এক্সামে আসার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে এটা আমরা জানি আর এন এ ঘটিত ভাইরাস। কি আর এন এ ঘটিত ভাইরাস, যেটা দু হাজার এক সালের নেদারল্যান্ডে প্রথম এটার খোঁজ পাওয়া গেছে। কোথায় প্রথম খোঁজ পাওয়া গেছে? দু হাজার এক সালে নেদারল্যান্ডে এটার প্রথম খোঁজ পাওয়া গেছে এবং এটা আর এপি পিসিআর টেকনিক দ্বারা এটার খোঁজ পাওয়া গেছে। এবং আইসিটিভি, যেটা International Committee on Taxonomy of Virus, এই সংস্থা এই ভাইরাসটার নামকরণ করা হয়েছে। যেটা আমরা জানি যে করোনা ভাইরাসের নামকরণ কী করা হয়েছিল? আইসিটিভি করোনা ভাইরাসের নামকরণ করেছিল। সেই রূপে HMPV ভাইরাসের নামকরণ করা হয়েছে আইসিটিভি দ্বারা। যে কোনো ভাইরাস যখন উৎপত্তি হয় সেটার নামকরণ আইসিটিভি করে থাকে। প্রথমত এটা চীনে দেখা গেছে, মালয়েশিয়ায় এটার প্রকোপ দেখা গেছে বা ভাইরাস পাওয়া গেছে, জাপানে পাওয়া গেছে, হংকংয়ে পাওয়া গেছে এবং বর্তমান সময়ে ভারতেও পাওয়া গেছে। এবং ভারতের তিনটি রাজ্যে কর্ণাটক, গুজরাট এবং পশ্চিমবঙ্গে দুটি দুটি করে কেস মিলে সর্বমোট বর্তমানে ছয়টি কেস ভারতবর্ষে পাওয়া গেছে। এবং এটা পাঁচ বছরের নিচে এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে লোকদের মধ্যে এটা পাওয়া গেছে। তবে বলা হয়েছে যে পাঁচ বছরের শিশুদেরকে খুবই সতর্কতা বজায় রাখার কথা বলা হয়েছে এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে মানুষদেরকে সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়েছে। কেন? ওই সময়ে তাদের শরীরে ইমিউনিটি সিস্টেমটা একটু কম থাকে, সে কারণে ওই ভাইরাসটা অ্যাটাক করার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এটা শীতের শেষে এবং বসন্তের শুরুতে এই ভাইরাসটার প্রকোপটা বেড়ে যায় ও ওই সময় ভাইরাসটা অ্যাটাক করার সম্ভাবনা থাকে। কি কি লক্ষণ এই ভাইরাসের মধ্যে? প্রথমে সর্দি কাশি, নিউমোনিয়া এবং জ্বর। তবে আমরা যদি দেখি পাঁচ ছয় দিন হয়ে গেছে সর্দি কাশি বা নিউমোনিয়া অ্যাটাক হয়ে গেছে, জ্বর ছাড়ছে না, তাহলে অবশ্যই আমাদেরকে ডক্টরের পরামর্শ নেওয়ার কথা বলা হয়েছে। জ্বর ছাড়বে না, নিউমোনিয়া হয়ে যাবে, এটা হলো এই ভাইরাসের লক্ষণ। এবং এই ভাইরাস থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের যে ঘরোয়া টোটকা, যেটা গরম জলে আদা দিয়ে গরম জল পান করা, গরম জলের মধ্যে বিভিন্ন মানে অল টাইম গরম জল, যেটা আমরা করোনার সময় আমরা করেছিলাম, নিম্বু গরম জলের মধ্যে নিম্বু নিম্বু দিয়ে গরম জল পান করা, বিশেষ করে আদা দিয়ে পান করা, ওই ঘরোয়া যে আমাদের টোটকাগুলো রয়েছে সেগুলো আমাদের দেখতে হবে, সেগুলো আমাদের পালন করতে হবে। তাহলেই আমরা এই ভাইরাসের থেকে মুক্ত পেতে পারি বা আমাদেরকে অ্যাটাক করতে পারবে না। আবারও বলা হয়েছে যে প্যানিক হওয়ার কিছু নেই, ওই ভাইরাস এমন কোনো মারাত্মক ভাইরাস না যেটাকে যেটা নাকি জনজীবনকে ব্যাঘাত ঘটাবে। করোনা ভাইরাস আমরা দেখেছি হাজার হাজার লাখো পরি বললেও কম হবে মানুষ প্রাণ গিয়েছে করোনা ভাইরাসের মধ্যে। তবে HMPV ভাইরাসও কিন্তু এটা একটি মানে শ্বাসঘটিত রোগ, সেটার ফলে শ্বাস ফেলতে, যেটা করোনা ভাইরাসের মধ্যে আমরা পেয়েছি, শ্বাস ফেলতে প্রবলেম হবে, এ ধরনের হিউম্যান বডিতে এ ধরনের শ্বাস নালিতে বা শ্বাস ফেলতে প্রবলেম হবে, এই লক্ষণগুলো দেখা যাবে। তাহলে HMPV virus সম্বন্ধে আমরা মোটামুটি একটি জানতে পেরেছি, এইচএমপি ভাইরাসটা কী, কোথায় থেকে এসেছে, এটার লক্ষণ কী, এটা থেকে আমাদের বাঁচতে এই সতর্কতাগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। আপকামিং কোনো এক্সামে এই যে আমরা এখানে আলোচনা করেছি এখান থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে, আপকামিং কোনো এক্সামে বসবে, তাহলে অবশ্যই এই পয়েন্টগুলোকে তোমরা একটু নোট করে রাখবে। তাছাড়া তোমাদেরকে ইনফর্ম করে দিই, যারা বিভিন্ন এক্সামের পরীক্ষার্থী রয়েছে তোমরা সঠিক দিশা প্রিপারেশন করো। আমাদের চ্যানেলে অল্টারনেটিভ ক্লাস চলছে, সেই ক্লাসগুলো ফলো করো, তোমাদের পরীক্ষা হেল্প হবে। তাছাড়া তোমরা যদি আমাদের থেকে নোট নিয়ে পড়তে হয়, আমাদের কাছে নোটস রয়েছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করে নোটস নিয়ে নেবে, ভালো রেসপন্স পাবে। চলো নেক্সট কোনো ক্লাসে বা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।